আজকে আমি আপনাদের দেখাবো রান্না করে যে লাল শাকের পুষ্টি রেখে কিভাবে রান্না করতে হয়। আসলে আমরা অনেকেই আছি লাল শাকটা আগে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর বাগার দিই। আসলে এটাই আমাদের ভুল। আমরা লাল শাকের পানিটা ফেলবো না, লাল শাকের পানিটা সহই আমরা রান্না করব, কারণ লাল শাকের পানিটাতেই পুষ্টি থাকে। তো এখন রান্না করার জন্য আমাকে এখন যা করতে হবে, আমি আমি লাল শাকটা কেটে নিয়েছি, এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো লাল শাকে ছোট ছোট করে কাটার পর আমি এখন শাকটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো শাকটা ধোয়ার পরে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা তেল দিলাম, সামান্য কিছু পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও একটু রসুন কুচি দিব। রসুন কুচি সব একসঙ্গে দিয়ে একটু একটু ভেজে নিচ্ছি। তো চুলাটা আমি হালকা আঁচের মধ্যে রেখে দিয়েছি, জোরে দিলে পেঁয়াজ মরিচটা পুড়ে যাবে। তো হালকা আঁচের মধ্যেই রান্না করবেন, তাতে শাকটা আস্তে আস্তে অনেক মোলায়েমভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চুলার হিটটা মাঝারি সাইজে রেখে দিবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি ভাজতেছি সব কিছু একসঙ্গে দিয়ে। এটা একদম লাল লাল করব না, ব্রাউন কালারের করব। তো ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি তারপর শাকটা এখানে দিয়ে দিব। তো আমার পেঁয়াজ মরিচটা আর একটু হবে, হালকা আঁচের মধ্যে দিয়ে আস্তে আস্তে একটু ভাজে নিতে হবে। তো আমার পেঁয়াজ মরিচটা ব্রাউন কালারের প্রায় হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে শাক দিয়ে দিব। এখন আস্তে আস্তে শাক দিয়ে দেবো, একটু একটু করে, একটু একটু করে দিয়ে নেড়ে দিব। একসঙ্গে বেশি দিলে নাড়াচাড়ার সমস্যা হয়ে যায়, তাই একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করে দিব। আপনারাও একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। আবার বাকি শাকটা এখন আমি দিয়ে দিব উপরে, একটু নাড়াচাড়া করে তারপর আবার বাকি যে শাকটুকু আছে আমি সেটাও দিয়ে দিব এখানে। আমি এখন বাকি শাকটাও দিয়ে দিচ্ছি। বাকি শাকটা দেওয়ার পর উপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। শাকের অনুযায়ী আপনারা লবণ দিয়ে দিবেন, যতটুক শাক সেই পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। তা আমি সেই পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু সময় যাওয়ার পর আমি ঢাকনা খুলে দেখলাম শাকটা একটু নাড়াচাড়া করে দিব। তো শাকটা সেরকমভাবে এখনও সিদ্ধ হয়নি, অনেকটা পানিও বের হয়ে এসেছে। তো শাকটা সিদ্ধ হওয়ার জন্য আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
তো আমি নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এখন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব কিছুটা সময়ের জন্য, যাতে শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছু সময় পর আমি আবার ঢাকনা খুললাম, খুলে দেখলাম তো পানি অনেকটাই বের হয়েছে। তো আমি এখানে কিছু ধনিয়া কুচি দিলাম, কারণ শীতের সময় ধনিয়া কুচিটা সব খাবারেরই টেস্ট বাড়ায়। তো আমি শাকে কিছুটা ধনিয়া পাতা দিলাম, আপনাদের ইচ্ছা আপনারা চাইলেও দিতে পারেন, আবার না চাইলেও দিতে পারেন, সবটা আপনাদের উপর, আপনাদের ভালো লাগলে দিবেন। তো আমার ভালো লাগে তাই আমি দিছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে শাকটা দেখতেছি সিদ্ধ কম হয়েছে, তো আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আবার একটু কিছু সময়ের জন্য ঢেকে দিব। কিছু সময় পর আমি দেখি শাকটা একদম সুন্দরভাবে মোলায়েমভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা পানি রয়ে গেছে। তো আমাকে সম্পূর্ণ পানিটাকে শুকাই ফেলতে হবে, লাল শাকের পানিটা লাল শাকের মধ্যে শুকাই নিতে হবে। তো এখানে আমি আর কিছুক্ষণ জাল দিব যাতে পানিটা একদম শুকিয়ে যায়। লাল শাকের পানিটা যদি আমি প্রথমে সেদ্ধ করে ফেলাই দিতাম তাহলে শাকের পুষ্টিটা আর থাকতো না, আর শাকের এই লাল শাকের পুষ্টি হচ্ছে পানিটা, তো পানিটা সহই রান্না করতে হবে। তো আমাকে পানিটা শুকানোর জন্য দুই মিনিট রাখতে হবে। দুই মিনিট পর আমি দেখলাম একদম পানিটা শুকিয়ে গেছে, শাকটা একদম শুকিয়ে ঝরঝরা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আপনারাও দেখতে পাচ্ছেন শাকে আর কোনো পানি নেই, এভাবে দেখবেন কোনো পানি নেই শাকে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এভাবেই আপনারাও রান্না করবেন, লাল শাকের পানি ফেলে দিবেন না, এভাবে রান্না করবেন, লাল শাকের পানিটাতেই পুষ্টি থাকে। তো এভাবে রান্না করলে শাকটার মধ্যে পুষ্টিও থেকে যায়, শাকটা অনেক সুন্দর হয়ে যায়। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি এটাকে একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে আমি এটাকে নামিয়ে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে শাকটা হয়ে গেছে, একদম নরম মোলায়েম এবং শাকের পানি সহ একদম শুকাই গেছে। তো আমার রান্না এখানেই শেষ, আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। দেখতেই তো পাচ্ছেন কোনো পানি নেই, একদম কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন আমি এটাতে শাকটা একটু বাটিতে বের করে নিচ্ছি। শাকটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। তো এখন আমি এই শাকের মধ্যে আগে থেকে আমি দুটো শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, এখন আমি সেই শুকনো মরিচ দুটো একটা এখানে ভেঙে দিব, যাতে শুকনো মরিচের বীজটা এখানে আসে, একটু ঝাল ঝাল প্রভাব পড়বে, আর একটা ডেকোরেশনের জন্য দিব। তো এই দুটো শুকনো মরিচ একটা আমি ভেঙে দিলাম, একটা আমি উপরে রেখে দিলাম। তো আমার রান্না শেষ। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।